আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo, a large EV and solar innovation। সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
বৃহস্পতিবার আন্তর্জাতিক সর্পদংশন সচেতনতা দিবস। এই উপলক্ষে কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয়ে একটি শিক্ষাপ্রদ সেমিনার আয়োজিত হয়। বর্ষায় সাপ খাদ্য ও প্রজননের কারণে ঘোরাফেরা বেশি করে। অতিরিক্ত জনবসতির কারণে তাদের থাকার জায়গারও অভাব। তবুও দামোদর সন্নিহিত এই অঞ্চলে সাপ শহরের অন্যান্য এলাকা থেকে বেশি। প্রধান অতিথি মোহনপুর মহাবিদ্যালয়ের অধ্যাপক ডক্টর অয়ন মণ্ডল স্লাইডের মাধ্যমে বিভিন্ন বিষধর এবং নির্বিষ সাপের ছবি দেখিয়ে সাপের আকৃতি, রং, স্বভাব চিনতে সাহায্য করেন।
আজ কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুলে স্নেক অ্যাওয়ারনেসের উপর একটি ক্যাম্প হলো, কেননা আজকে হচ্ছে স্নেক অ্যাওয়ারনেস ডে। তো আজকে এসেছিলেন অয়ন মণ্ডল প্রফেসর, দেবব্রত বিশ্বাস পোস্ট গ্র্যাজুয়েট স্টুডেন্ট এবং রিসার্চার, সুমন বারুই আমাদের উদয়পল্লী এলাকার তথা কাঞ্চননগরের বিশিষ্ট সাপ বিশারদ এবং অর্ণব দাস, যিনি অ্যানিম্যাল ওয়েলফেয়ার সোসাইটির সদস্য এবং নেচার লাভার। তো আজকে সেমিনার মূলত বাচ্চাদের উপর করা হয় এবং বাচ্চারা এই সেমিনারটাতে জানতে পারে পশ্চিমবঙ্গে কত ধরনের সাপ আছে, এই সাপের মধ্যে কোন সাপগুলো আমাদের বিষধর, কোন সাপগুলো আমাদের বিষ নেই, সাপ কিভাবে কামড়ায়, বিভিন্ন সাপ বিশেষ করে কেউটের যেমন সামনের দিকে বিষ দাঁত থাকে, তো তাদের কামড়ানোর পর, কামড়ালেই যে বিষ চলে যাবে সেটা নয়, কামড়ানোর পর তাদের উল্টানো, যতক্ষণ না উল্টাচ্ছে ততক্ষণ তারা বিষ ঢালতে পারে না। তার মানে সাপ কামড়ালেই যে মানুষ মারা যাবে বিষধর সাপ, সেই ব্যাপারে তারা মানুষকে সতর্ক করে। চন্দ্রবড়া বা এই জাতীয় ভাইপার জাতীয় যে সমস্ত সাপ চিতি রয়েছে তারা লাফিয়ে লাফিয়ে কামড়ায়। এছাড়াও যেটা ভয়ঙ্কর সাপ কালাচিতি, সেগুলো তারা দেখায়। এবং সাপ কামড়ালে কি করণীয়, সাপ থেকে সহজে কিভাবে বাঁচবে, যে আমাদের ব্লিচিং, সামান্য ব্লিচিং যদি আমরা বাড়ির চারিধারে দিতে পারি তাহলে সাপ সহজে বাড়ির ভেতরে আসবে না। এবং সাপ কিভাবে সমাজের উপকার করছে এই বিষয়গুলো তারা জানায়। কেননা সাপ হচ্ছে নিরীহ প্রাণী, যদি গায়ে পা পড়ে যায় তবেই একমাত্র সাপ কামড়ায়। এবং যেমন চন্দ্রবড়া সাপের সংখ্যা বেড়ে যাচ্ছে, যাতে কেন বাড়ছে না, আমাদের কেউটে সাপকে হয়তো আমরা ধরে বিষ সংগ্রহের জন্য নিয়ে চলে যাচ্ছি।
তো পরিবেশের যে ভারসাম্য রক্ষাতে সাপের যে বিশাল ভূমিকা আছে এবং শস্য ক্ষেত্রে যে আমাদের বিভিন্ন কীট পতঙ্গ থেকে শুরু করে শস্যের উৎপাদন বাড়াতে বা এগ্রিকালচার সেক্টরে সাহায্য করছে সাপ, সেটা তারা খুব সুন্দরভাবে বাচ্চাদের বুঝিয়ে দেয়।
বিশেষ অতিথি বর্ধমান অ্যানিম্যাল সোসাইটির পশুপ্রেমী অর্ণব দাস এবং সুমন বারুই সাপ দেখামাত্র মেরে না ফেলতে পরামর্শ দেন, কারণ সাপ বাস্তুতন্ত্র সুশৃঙ্খল রাখতে সাহায্য করে। বরং বাড়ির আশেপাশে নিয়মিত পরিষ্কার করে ব্লিচিং ছড়ানো বেশি কাজের হবে।
আজকে স্নেক অ্যাওয়ারনেস ডে, 19শে সেপ্টেম্বর আজকে বিশ্ব স্নেক অ্যাওয়ারনেস ডে। সেই উপলক্ষে আমাদের কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুলে স্যারের প্রধান শিক্ষক স্যার সুভাষচন্দ্র স্যারের আহ্বানে আমরা এসেছি সাপ বাঁচাও মানুষ বাঁচাও রাজ্য সমন্বয় কমিটি থেকে আজকে বাচ্চাদের স্নেক অ্যাওয়ারনেস করতে বা সাপ দেখলে কি করণীয় বা সাপে কামড়ালে কি করণীয় তার জন্য। তো মানুষকে সাপ যে সাপগুলো আছে অধিকাংশই নির্বিষ সাপ, সেটা নিয়ে একটা চিহ্নিতকরণ বা আইডেন্টিফিকেশান এবং বিষধর সাপ, সাপে কামড়ালে তাদের কি করণীয় উচিত, হসপিটালে যাওয়া বা গুণিনের কাছে না যাওয়া, এই নিয়ে যে অ্যাওয়ারনেস সেটা আজকে আমরা করতে এসেছি এবং করছি। এবং স্কুলের স্টুডেন্টদের মধ্যেও যথেষ্ট আশা পাচ্ছি, যথেষ্ট স্টুডেন্ট আছে প্রচুর, তারা এ ব্যাপারে খুব আগ্রহ প্রকাশ করছে। আমরা এটা নিয়ে আজকে প্রোগ্রামটা করছি।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।